এই আস্তে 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 বাঁচাও। যাও যাও যাও। আস্তে আস্তে। আস্তে যাও কও। আস্তে আস্তে যাও, ডান দিকে যাও, বামে যাও। আস্তে যাও, আস্তে আস্তে আস্তে। আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে আস্তে।
ভাই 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 না চাপা চাপা কাছাকাছি আছে। হালকা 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 আগাও আগাও, আস্তে আস্তে আগাও। আগাও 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 আগাও।
যাও যাও যাও। যাও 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 যাও, চলে যাও চলে যাও। ওই যাও, চলে যাও চলে যাও, টানে চলে যাও, টানে চলে যাও, টানে যাও, টানে যাও, টানে যাও। না যাও যাও, সামনে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও, দূরে যাও, দূরে যাও, আর লাগবে না, যাও এখন, এখন যাও, চলে যাও।
আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী যুগ্ম যুগ্ম সম্পাদক এবং মধুসূদন থানা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব ফজলুল্লাহ বাবুলকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমরা বাম দিকে আমরা সামনে দেখছি মান্দা থানা বিএনপির বিপ্লবী আহ্বায়ক বাবুল চৌধুরী, যুগ্ম আহ্বায়ক নাজু ভাই সহ একটি মিছিল আমাদের মাঝে এসেছে। আমরা তালি তালি দিয়ে তাদেরকে সম্বর্ধনা শুভেচ্ছা জানাবো। আমাদের বাম দিকে আরেকটি মিছিল, ছাত্রনেতা শাহজাহান বাদশার নেতৃত্বে একটি মিছিল আসছে, আমরা তাদেরকে স্বাগত জানাই।
আমাদের মাঝে মান্দা থেকে বিশাল একটি মিছিল আজকের এই বিক্ষোভ সমাবেশ সফল করার লক্ষ্যে মান্দা থানা বিএনপির আহ্বায়ক বাবুল হোসেন চৌধুরীর নেতৃত্বে মান্দার বারোটি ইউনিয়ন থেকে সুশৃঙ্খলভাবে মিছিল সহ আমাদের আজকের এই সমাবেশ সফল করার লক্ষ্যে উপস্থিত হয়েছেন। আমরা সকলে করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাবো। মান্দা থেকে বিশাল মিছিল আমাদের এই সমাবেশকে সফল করার লক্ষ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা সকলে মান্দার যে বারোটি ইউনিয়ন থেকে মিছিল সহকারে আজকের এই সমাবেশ সফল করার লক্ষ্যে নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাবো। মান্দার চোদ্দটি ইউনিয়ন থেকে পর্যায়ক্রমে মিছিল সহকারে আজকের এই সমাবেশ সফল করার লক্ষ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাবো।
সংগ্রামী ভাইয়ের আমার,
এটা বড় করে দাও, এটা বড় করে দাও।
সংগ্রামী ভাইয়ের আমার, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নওগাঁ জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা মাসুদ হায়দার টিপুকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
মান্দা থেকে মান্দা থানার চোদ্দটি ইউনিয়ন থেকে মিছিল সহকারে আজকের এই বিক্ষোভ সমাবেশ সফল করার লক্ষ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা সকলে করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাবো। মান্দা থানা বিএনপির চোদ্দটি ইউনিয়ন থেকে সুশৃঙ্খলভাবে মিছিল সহকারে আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে যে বিক্ষোভ সমাবেশ, সেই সমাবেশ সফল করার লক্ষ্যে আজকে মান্দা থেকে চোদ্দটি ইউনিয়ন থেকে সুশৃঙ্খলভাবে মিছিল সহকারে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মান্দার সংগ্রামী আহ্বায়ক বাবুল চৌধুরীর নেতৃত্বে মান্দার চোদ্দটি ইউনিয়ন থেকে বিশাল মিছিল সহকারে আজকের এই বিক্ষোভ সমাবেশ সফল করার লক্ষ্যে আমাদের সাথে সামনে এসে উপস্থিত হয়েছেন। আমরা সকলে করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাবো এবং মান্দা থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক বাবুল হোসেন সহ সকল যুগ্ম আহ্বায়ককে, বাবুল চৌধুরী সহ সকল যুগ্ম আহ্বায়ককে জেলা যুবদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সংগ্রামী শতক নেতৃবৃন্দ, আপনারা দয়া করে একটু পূর্ব দিকে এসে অবস্থান নিন। পূর্ব দিকে সবাই এসে অবস্থান, দক্ষিণ দিকে প্রিয় নেতৃবৃন্দ, দক্ষিণ দিকে আমাদের বহু জায়গা ফাঁকা আছে, আপনারা দক্ষিণ দিকে এসে সুশৃঙ্খলভাবে অবস্থান গ্রহণ করুন। মান্দার নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় মান্দার নেতৃবৃন্দ ভাইরা, আপনারা দয়া করে আপনারা দক্ষিণ দিকে এসে সুশৃঙ্খলভাবে অবস্থান গ্রহণ করুন। মহাদেবপুর থেকে মধ্যপুর থানা বিএনপির সভাপতি রবিউল ইসলাম বুলবুলের নেতৃত্বে আজকের এই বিক্ষোভ সমাবেশ সফল করার লক্ষ্যে মিছিল সহকারে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। প্রিয় নেতৃবৃন্দ, বিসমিল্লাহির প্রিয় নেতৃবৃন্দ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি এবং উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের দাবিতে কেন্দ্রীয় বিএনপির কর্মসূচির অংশ হিসাবে আজকে নওগাঁ জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি নওগাঁ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক নওগাঁ উপজেলা পরিষদের সাবেক নির্বাচিত সফল চেয়ারম্যান বড় ভাই জনাব আবু বকর সিদ্দিকী নান্নু নান্নু ভাই আমাদের মাঝে আজকের এই বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির শিশু বিষয়ক সম্পাদক সাবেক এমপি বড় ভাই আব্দুল আবুল কালাম আজাদ সিদ্দিকী ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন নওগাঁ জেলা বিএনপির সাবেক সফল সভাপতি বড় ভাই নাজমুল হক ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন নওগাঁ জেলা বিএনপির কান্ডারি নওগাঁ জেলা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক বিগত আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে দেশনায়ক তারেক রহমান তাকে ধানের শীষের প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ সৃষ্টি করেছিল সেই জনতার এমপি জনাব জাহিদুল ইসলাম ধলু ভাই উপস্থিত আছেন। নওগাঁ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক দল, যুব দল, ছাত্র দল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল নওগাঁ জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় ভাইরা, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি মানে বাংলাদেশের মুক্তি, বেগম খালেদা জিয়ার মুক্তি মানে বাংলাদেশের গণতন্ত্রের মুক্তি, বেগম খালেদা জিয়ার মুক্তি মানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মুক্তি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন এই বর্তমান ফ্যাসিস্ট সরকার এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার বিচার বিভাগের প্রহসনের রায় দিয়ে আজকে আমাদের মাঝে ছাত্র দলের একটি বিশাল মিছিল আজকের এই যুব সমাবেশ সফল করার লক্ষ্যে উপস্থিত হয়েছেন। আমরা সকলে করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাবো। আমাদের মাঝে ছাত্র দলের আরেকটি মিছিল এসে উপস্থিত হয়েছেন, আমরা করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাবো। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে জিয়া পরিবারের ভাবমূর্তি নষ্ট করার জন্য, জিয়া পরিবারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এই বর্তমান ফ্যাসিস্ট হাসিনা টেলিমার্কা সরকার একটি ফরমাইশের রায়ের মধ্য দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা ছাত্রদলের দোয়ার সাধারণ সম্পাদক দোয়ার নেতৃত্বে বিশাল একটি মিছিল এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা সকলে করতালি দিয়ে স্বাগত জানাবো তাদেরকে। প্রিয় ভাইরা, ফরমাসি রায় দিয়ে আজকে তাকে কারা অন্তরীণ করে রাখা হয়েছে। আজকের এই সমাবেশ থেকে এই দেশনেত্রী বেগম শেখ হাসিনাকে বলে দিতে চাই, যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অচিরেই মুক্তি দেওয়া না হয়, তাহলে বাংলাদেশের আঠারো কোটি জনগণকে সঙ্গে নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলের তালা ভেঙে মুক্ত করে। এই ছাত্র দলের ছেলেরা, এই সবাই থামুন, এই ছাত্র দলের ছেলেরা থামো, এই ছেলেরা থামো, ওই আইজল দাঁড়াও। যদি মুক্তি দেওয়া না হয়, আজকে সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে সঙ্গে নিয়ে শেখ হাসিনাকে ঘেরাও করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে বাংলাদেশের গণতন্ত্রকে আমরা মুক্ত করব, বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিব, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা মুক্ত করব। প্রিয় ভাইরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। পরিশেষে আমি আজকের বিক্ষোভ সমাবেশকে সকল নেতাকর্মীকে উদাত্ত আহ্বান জানাই, আগামী দিনে বাংলাদেশের আঠারো কোটি গণতন্ত্রকামী মানুষের আশার বাতিঘর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই বর্তমান ফ্যাসিস্ট সরকার উচ্ছেদের যে আন্দোলনের ডাক দিবে, সেই আন্দোলনে আমরা সকলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে স্বেচ্ছাসেবকের সভাপতি শামীম ভাই এবং টুটুলের নেতৃত্বে বিশাল একটি মিছিল আমাদের সমাবেশকে সফল করার জন্য লোকে উপস্থিত হয়েছেন। আমরা করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাবো। আমরা সকল নেতৃবৃন্দ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে লালন করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর আস্থা রেখে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই বর্তমান ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করে বাংলাদেশের মানুষের গণতন্ত্র এবং ভোটাধিকার ফিরিয়ে দেব। এই হোক আজকের অঙ্গীকার। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই।